সারা বছর নৈহাটিতে বড় মায়ের কাছে পুজো দেওয়ার জন্য ভক্তদের ঢল নামে। এখন অনলাইনেও দেওয়া যায় পুজো। নৈহাটি বড় মায়ের পুজো কমিটির তরফ থেকেই দেশ বিদেশে ছড়িয়ে থাকা ভক্তদের জন্য এই ব্যবস্থা করা হয়। কিন্তু সম্প্রতি এক প্রতারক অন্য একটি সাইট ব্যবহার করে অনলাইনে বড় মায়ের কাছে পুজো দেওয়ার নাম করে অর্থ নিচ্ছিলেন বলে অভিযোগ। বিদেশের এক ভক্তের কাছ থেকে বিষয়টি জানতে পেরে পুজো কমিটির সদস্যরা নিজেরা প্রথমে বিষয়টি সত্যতা যাচাই করেন, তারপরেই প্রমাণ সংগ্রহ করে পুলিশের দ্বারস্থ হন।
বিদেশ থেকে একজন বড়মার ভক্ত, তিনি ফোন করেন, করে বলেন পুজো অনলাইন বলে একটা সামথিং ওয়েবসাইট, সেখানে বড়মার পুজো নাকি নেওয়া হচ্ছে এবং শুধু বড়মার পুজো না, সেখানে আরও কিছু মন্দিরের পুজোও নাকি ওখানে ওরা দাবি করছে তারা নিচ্ছে। যে বড়মার এখানে পুজো দিতে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট লাগে না, মায়ের কাছে কেউ 1 টাকাও দেয়, কেউ কিছু না দিয়েও পুজো দেয়, কেউ তার যেটা সামর্থ্য সেটা দিয়ে পুজো দেয়। তো ওই ওয়েবসাইটের কথা অনুযায়ী ওয়েবসাইটের যা ডিটেলস দেওয়া আছে সেখানে দাবি করা হচ্ছে 1001 থেকে 5001 টাকা অবধি তারা পুজো দিতে পারে। বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ মায়ের কাছে পুজো দিতে গিয়ে প্রতারিত হয়েছে। সে যে প্রতারণা করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে সুরজিৎ কুণ্ডু, রিষড়ায় থাকে। আমরা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর নৈহাটি থানা এবং রিষড়া থানার পুলিশ আধিকারিকরা যারা ছিলেন তারা যৌথ প্রচেষ্টায় তাকে গ্রেপ্তার করে এবং আইনের মতন ব্যবস্থা নেন।
দেখুন, ওনার নাম সুরজিৎ কুণ্ডু, উনি রিষড়ার বাসিন্দা। ওয়েবসাইট খুলেছে পূজা অনলাইন নামে। শুধু বড়মার না, সারা ভারতবর্ষের যত দেবতা আছে সব দেবতার ওখানে আপনি পুজো দিতে পারবেন। এবং সে পুজোর বিভিন্ন রকম ভাগ, 1001 টাকা, 2501 টাকা এবং 5001 টাকা। উনি এইভাবে মানুষকে তাদের নাম গোত্র সেই সব করা আছে ওর মধ্যে পাঠিয়ে দেবেন। এবং উনি তাদের বলতো ছবি, শুকনো প্রসাদ পাঠাবো, ভোগ পাঠানো যাবে না, ভোগ বন্ধ হয়ে যাবে, পচে যাবে বলে। এভাবে মানুষকে প্রতারণা করছিল বহুদিন ধরে। তা আমাদের ট্রাস্ট বোর্ডের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। একদিন একটা কানাডা থেকে একজন আমাকে হোয়াটসঅ্যাপ করে এবং স্ক্রিনশট পাঠায় যে আপনাদের তো এইরকম রেট। সেদিনকে আমি ধরতে পারি সেটা। এবং পরশু দিন আমরা তার এগেনস্টে আমরা পুলিশকে জানাই, এফআইআর করি এবং পুলিশ সঙ্গে সঙ্গে তৎপরতা নিয়ে ওনাকে গিয়ে রিষড়া থেকে গ্রেপ্তার করে।
পুলিশ তদন্ত শুরু করে রিষড়া বাসিন্দা ওই ব্যক্তির হদিশ পান। পরে নৈহাটি থানা ও রিষড়া থানা যৌথ অভিযান চালিয়ে সুরজিৎ কুণ্ডু নামে ওই ব্যক্তিকে গ্রেফতার করে। সে পুজো অনলাইন নামে একটি ওয়েবসাইট খুলে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করছিল বলে জানিয়েছে police. Bureau report, the wall.